কাছাড় জেলার লক্ষ্মীপুর জয়পুর এলাকার ধর্মনগর জামে মসজিদ সংলগ্ন মাঠে ছাত্র হির আল জামে মসজিদ মল্লার যুব কমিটির ব্যবস্থাপনায় এক বিরাট পবিত্র ওয়াজ মাহফিল আঠাইশ জানুয়ারি আয়োজন করা হয়। সভাপতি নাসরিল হক মজুমদার, সম্পাদক শাহিল হোসেন মজুমদারের উদ্যোগে এবং এলাকাবাসীর সহযোগিতায় আয়োজিত এই পবিত্র ওয়াজ মাহফিল হজরত মাওলানা আব্দুল্লাহ নোমানী সাহেব ত্রিপুরা প্রমুখ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা জাবির হোসেন সাহেব কাটিগড়া ও বিশেষ অতিথি হিসেবে মোহাম্মদ হজরত মৌলানা মুফতি নজরুল আলম কাসেমি উপস্থিত ছিলেন। আনন্দপূর্ণ এই অনুষ্ঠানে স্থানীয় জনসাধারণ ও অন্যান্যরা সুন্দর সুষ্ঠুভাবে ওয়াজ মাহফিল সম্পন্ন করেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, এনই টোয়েন্টি ফোর ভয়েসে স্বর্ণালী মিশ্র।
আমরা যুব সমাজ, যুব কল্যাণ সমাজে আমরা অনুষ্ঠিত অনুষ্ঠান করছি এবং আমরা প্রধান অতিথি হিসাবে রাখছি প্রধান অতিথি হিসাবে আমরা রাখছি আবদুল্লাহ নোমানী সাহেব ত্রিপুরা এবং এবং মৌলানা হজরত মৌলানা জাবির হোসেন সাহেব কাটিগড়া এবং হজরত মৌলানা নূর মোহাম্মদ সাহেব আগলাপুরি এবং হজরত মৌলানা হজরত মুফতি মাহবুব আলম কাসিমি সাহেব কুরআনি সায়েন্স মুম্বাই মহারাষ্ট্র। তো আমরা যুব সমাজ খুব সুন্দরভাবে এটাই চালিয়ে যাচ্ছি এবং আশা করছি সুন্দর হয়েছে এটাই। আর এটা এখানে হয়তো রাত্রি বারোটা বারোটা পর্যন্তই আছে এখানে।
আচ্ছা, এই পবিত্র ওয়াজ মাহফিলের উদ্দেশ্যটা কিটা? সমাজের মধ্যে কি বার্তা আপনারা দিতে চাইছেন?
মানে উদ্দেশ্যটা ভালো ভালো করে গড়ে তোলার জন্য, ভালোভাবে ভালো হয়ে চলার জন্য, যুব সমাজ ভালো করে সুন্দর সুবিধা ভাবে চলার জন্য, এটাই মানে ওয়াজ মাহফিলের উদ্দেশ্য। মানে এইটাই আমরা যে আমাদের ওয়াজ ওয়াজ মাহফিলের উদ্দেশ্যটা ওইটাই যে আমাদের অভিভাবকরা যেভাবে চালিয়ে চলিয়ে গেছেন সেইভাবে আমাদের মানে বাচ্চারা বা ইয়ং জেনারেশন যে আছে সে এরকমভাবে চলিয়ে যাওয়ার জন্য এই উদ্দেশ্য নিয়ে আমরা এই ওয়াজ মাহফিলটা করেছি।
ধন্যবাদ। আপনার ভালো নামটা?
আমার কি আমার নাম শাহিদ হোসেন মজুমদার, আমি এখন জেনারেল সেক্রেটারি।
আপনার নাম? হ্যাঁ, কি পদে রয়েছেন? ধন্যবাদ আপনাকে।
আমি ধন্যবাদ জানাই আমার কমিটির সবাইকে এবং আমাদের মুরব্বীগণকে, আমার অতিথি সবাইকে এই প্রতিযোগিতা চালানোর জন্য। খুবই ভালো লেগেছে, আমি বেজান সন্তুষ্ট হয়েছি। আমি এই যুব কমিটির ওয়াজ কমিটির প্রেসিডেন্ট এবং আমার সেক্রেটারি শাহিল হোসেন, আমি শাহিল হোসেনকেও ধন্যবাদ জানাই, আমার কমিটির সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি আমার প্রেস বাই বাইয়েরকেও ধন্যবাদ জানাই। আপনারা এসে আমাদেরকে এত সুন্দর একটি সুযোগ দিয়েছেন, যার কারণে আমরা আপনাদের কাছে এই কথাটি তুলে ধরতে পারছি। আমার ধন্যবাদ আপনাদেরকেও আর আমার সমস্ত গ্রামবাসীদের সবাইকে। ধন্যবাদ।